নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি নবম শ্রেণীর 2025 সালের বার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের জন্য 100% কমন উপযোগী সর্বশেষ চূড়ান্ত সাজেশনটি। তো আমাদের এই চ্যানেলে এভাবে প্রতিনিয়তই তোমাদের সকল বিষয়ের সাজেশন সম্পূর্ণ ফ্রিতে আপলোড করা হচ্ছে। তো তোমরা সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখতে হবে, যাতে সাজেশনগুলো আমরা আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছ। এবং তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে স্ক্রিনে দেওয়া এরকম একটা ফেসবুক পেজের লিঙ্ক দেখতে পাবে। তোমরা অবশ্যই এই লিঙ্কটাতে ক্লিক করে ফেসবুক পেজটাতে জয়েন হয়ে নিবে, সেখানে তোমরা সাজেশনগুলো আরও বিস্তারিত উত্তরসহ পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল বিষয় আসি, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের সাজেশনগুলো আমরা উত্তরসহ ধীরে ধীরে বিস্তারিত দেখি। তো আমরা দেখতে পাচ্ছি annual exam 2025 class 9 English second. তো শিক্ষার্থীরা এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি এক নম্বরে fill in the blanks with the words from the box. You may need to change the forms of some of the words. You may need to use one words for more than once. তো এখানে তোমাদের কি বলা হয়েছে, বক্সের এই শব্দগুলো নিচে আমরা যে গ্যাপগুলো দেখতে পাচ্ছি এই গ্যাপগুলোতে বসানোর জন্য। তো এখানে আমরা বক্সে দেখতে পাচ্ছি ইনভলভমেন্ট, এনেবল, ইন ওয়ার্ক, তারপর এ, আফটার, the, of. তো এখানে আমরা বক্সে এই শব্দগুলো দেখতে পাচ্ছি। এই শব্দগুলো আমাদের নিচে সুইটেবল, অর্থাৎ কোনটাতে কোনটা সুইফট করবে সে অনুযায়ী বসানোর জন্য বলা হয়েছে। এবং বলা হয়েছে শব্দগুলো আমাদের আমরা চাইলে চেঞ্জও করতে পারবো, অর্থাৎ পরিবর্তনও করতে পারবো। তো শিক্ষার্থীরা আমরা এখানে নিচে A B C D E F G H I J, তো এখানে আমরা মোট যে পর্যন্ত গ্যাপ দেখতে পেলাম, তো এগুলো আমাদের উপরের শব্দগুলো পরিবর্তন করে যেভাবে হোক সুইটেবলভাবে বসাতে হবে। তো এখানে আমরা এক নম্বর প্রশ্নের উত্তরটা বিস্তারিত দেখি। তো শিক্ষার্থীরা আমরা এখানে এক নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি, এখানে আমরা ফিল করা অবস্থায়। তো এখানে our aim is to educate girls, তো এখানে সরি এখানে এটা এখানে বসা নাই, তো এখানে এ নাম্বার হবে ইন the fullest sense, তো এখানে বি নাম্বার হবে আফটার, তারপর they have school, they confident, be confident and have the, তো এখানে সি নাম্বার হবে to express themselves clearly, they should also have, তো এখানে ডি নাম্বার হবে a well developed sense, E number হবে of right and wrong, a sense of duty and a belief in their own worth, the member of, এখানে এফ নাম্বার হবে the staff has a long tradition of encouraging pupils to discover their gifts and, তো এখানে জি নাম্বার হবে in a secure and happy environment, we regard our students as young adults and, তো এখানে এস নাম্বার হবে enable them In decisions connecting their, তো এখানে I number হবে work and school life. We should remember that girls are, তো এখানে যে নাম্বার হবে the future hope of our nation. তো শিক্ষার্থীরা এখানে আশা করি বুঝতে পেরেছ। এখানে একটু সমস্যা হলো, এখানে এ নাম্বার দেওয়া হয়নি, তো এখানে এ নাম্বার হবে ইন, আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা তোমরা এখানে স্ক্রিনে এটার বাংলা অর্থ দেখতে পাচ্ছ, আশা করি বুঝতে পেরেছ। তো এখানে আমাদের 1 নম্বর প্রশ্ন এবং উত্তর সহ দেখা হলো। এরপর আমাদের 2 নম্বর প্রশ্নে বলা হচ্ছে make 5 sentence using parts of sentences from as column of the table below. তো এখানে আমাদের দুই নম্বরে একটা কলাম দেখতে পাচ্ছি, তিনটা বক্স দেখতে পাচ্ছি। এখানে আলাদা আলাদাভাবে আমাদের বলা হয়েছে এই তিনটা ম্যাচিং করে আমাদের 5টা সেন্টেন্স তৈরি করার জন্য। তো এখানে আমরা 2 নম্বর প্রশ্নের উত্তরও দেখি। তো শিক্ষার্থীরা এখানে আমরা 2 নম্বর প্রশ্নের উত্তরও দেখতে পাচ্ছি, 2 নম্বরের ম্যাচিংটার উত্তর দেখতে পাচ্ছি। এখানে আমরা 5টা সেন্টেন্স দেখতে পাচ্ছি। এখানে আমাদের 1 নম্বর sentence a 6.2 magnitude quake strike the area. তারপর 2 নম্বর সেন্টেন্সটা at least 247 people and dozens more had been injured or feared dead. এরপর 3 নম্বর সেন্টেন্সটি 2 or 3 small villages were completely disintegrated. এরপর 4 নম্বর সেন্টেন্সটি hundreds of rescue crews from around the country rushed to the area. এরপর 5 number rescue efforts were still trapped in debris. তো শিক্ষার্থীরা এখানে আমাদের মোটামুটি 5টা সেন্টেন্স দেখলাম আমরা। তো আমাদের 2 নম্বর প্রশ্নের উত্তরও দেখা হলো। এরপর আমরা 3 নম্বর প্রশ্নে যাই। তো এখানে আমাদের 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে complete the following text with right form of the verbs given in the box. There are more verbs than necessary, use negative if necessary. তো শিক্ষার্থীরা এখানে আমাদের 3 নম্বর হলো রাইট ফর্ম অফ ভার্বস। তো এখানে আমাদের বক্সের শব্দগুলো ancient, host, delight, arrange, lift, be, date, fascinate, be, hold, organise, follow. তো এই শব্দগুলো আমাদের এখানে খালি জায়গায় বসাতে হবে। তো এখানে আমাদের বলা হয়েছে আমরা হিসাব বুঝে এগুলো পরিবর্তনও করতে পারবো শব্দগুলো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি A B C D E F G H I J, এখানে যে পর্যন্ত খালি জায়গা রয়েছে। তো এখন আমরা 3 নম্বর প্রশ্নের উত্তরগুলো একসাথে দেখি। তো শিক্ষার্থীরা এখানে আমরা 3 নম্বর প্রশ্নের উত্তরগুলো এখানে দেখতে পাচ্ছি। তো এখানে এ নাম্বার হবে আর, তারপর বি নাম্বার হবে ডিলাইট, তারপর সি নাম্বার হবে আর অর্গানাইজ, তারপর ডি নাম্বার হবে ইস, তারপর ই নাম্বার হবে ফ্যাসিনেট, তারপর এফ নাম্বার হবে ডেটস, তারপর জি নাম্বার হবে is held, তারপর এইচ নাম্বার হবে হোস্টেড, I number হবে ওয়াজ লিফটেড, তারপর জে নাম্বার হবে উইথ। তো এখানে তোমরা একটা জিনিস খেয়াল করেছ, এখানে বক্সে যে হুবহু শব্দগুলো ছিল এখানে সে হুবহু শব্দগুলো বসেনি, শব্দগুলো চেঞ্জ হয়েছে। তো এটাই হলো right form of verbs. Right form of ভার্বসে বক্সে যে শব্দগুলো থাকে সেগুলো শূন্যস্থানে বসানোর সময় টেন্স বুঝে সেগুলো পরিবর্তন হয়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ উত্তরগুলো। তো শিক্ষার্থীরা তোমরা এখানে 3 নম্বর প্রশ্নের এখানে বাংলা অর্থ দেখতে পাচ্ছ। তো শিক্ষার্থীরা এরপর আমরা এরপরের প্রশ্নে যাই, 4 নম্বর প্রশ্নে যাই।
তো শিক্ষার্থীরা, এখানে আমরা 4 নম্বর প্রশ্নে এসেছি। এখানে বলা হয়েছে change the sentence according to the directions. তো এখানে 4 নাম্বার হলো চেঞ্জিং সেন্টেন্স। তো এখানে আমাদের এ নাম্বার রয়েছে computer is one of the greatest invention of modern science, এটি কমপ্লেক্স করতে হবে। তারপর B number computer is a blessing on earth, এটি নেগেটিভ করতে হবে। তারপর C number though it is blessing it has dark sides, তো এটি সিম্পল করতে হবে। তারপর D number computers are nowadays being used in almost every sphere of life, তো এটিকে আমাদের ইন্টারোগেটিভ করতে হবে। এরপর E number we can not but depend on it, তো এটিকে আমাদের অ্যাফার্মেটিভ করতে হবে। এরপর F number no one can deny its necessity, তো এটাকে ইন্টারোগেটিভ করতে হবে। এরপর G number is the most used device in our life, এটি নেগেটিভ করতে হবে। তারপর H number it help us a lot, এটি ইন্টারোগেটিভ করতে হবে। তারপর I number because of its usefulness it has become very popular, তো এটি কম্পাউন্ড করতে হবে। এরপর J number without computer we can not imagine our modern life, তো এটিকে কমপ্লেক্স করতে হবে। তো শিক্ষার্থীরা, আমরা 4 নাম্বার প্রশ্নের উত্তর দেখি। তো এখানে আমরা উত্তর দেখতে পাচ্ছি, এখানে এর কমপ্লেক্স হবে computer is one of the greatest invention that modern science has made. এরপর বি এর নেগেটিভ হবে computer is not a curse on earth. তো এরপর সি এর সিম্পল হবে in spite of being a blessing it has dark sides. এরপর ডি এর ইন্টারোগেটিভ হবে are computers not being used in almost every sphere of life nowadays. এরপর ই এর অ্যাফার্মেটিভ হবে we must depend on it. তো এরপর F number no one can deny it necessity, অর্থাৎ এটি ইন্টারোগেটিভ হবে can anyone deny it necessity. এরপর জি এর নেগেটিভ হবে no other device is as much used in our life as it is. এরপর এস নাম্বারের ইন্টারোগেটিভ হবে does it not help us a lot. তো এরপর আই নাম্বারের কম্পাউন্ড হবে it is very useful and so it has become very popular. এরপর জে নাম্বারের কমপ্লেক্স হবে if we do not use computer we can not imagine our modern life. তো শিক্ষার্থীরা, এখানে আমাদের চেঞ্জিং সেন্টেন্স অর্থাৎ 4 নাম্বারের প্রশ্নগুলোর উত্তর দেখা হলো। এরপর আমরা এর পরের প্রশ্নে যাই, 5 নাম্বার প্রশ্নে যাই। তো 5 নাম্বার বলা হচ্ছে make tag question of this statement. তো এখানে আমরা 5 নাম্বার ট্যাগ কোয়েকশন দেখতে পাচ্ছি। এখানে এ নাম্বারে রয়েছে ফিউ পিপল নো ল্যাটিন, তো এখানে কি বসবে ট্যাগ কোয়েকশন সেটা আমরা দেখবো। তারপর B number we think you will be successful, এটা দেখবো। তারপর C number not only I but also my parents are invited to the party. তারপর D number the mother rose in her at the sight. তারপর E number that he is honest is known to all. তো এখানে আমরা 5 নাম্বারের ট্যাগ কোয়েকশনগুলোর উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা ট্যাগ কোয়েকশনগুলোর উত্তর দেখতে পাচ্ছি। এখানে এ নাম্বারে হবে Don't they people know Latin? তো এটির ট্যাগ কোয়েশ্চেন হবে don't they. এরপর B number, we think you will be successful, তো এটার ট্যাগ কোয়েশ্চেন হবে don't we. এরপর C number, not only I but also my parents are invited to the party, তো এটা হবে আরেন্ট দে, কারণ এখানে নিয়ারেস্ট সাবজেক্ট সমান my parents সমান প্লুরাল, তো এখানে হবে আরেন্ট দে। আশা করি বুঝতে পেরেছ। এরপর D number, the mother rose in her at the sight, তো এটি ট্যাগ কোয়েশ্চেন হবে ডিডেন্ট she. এরপর E number, that he is honest is known to all, তো এটি ট্যাগ কোয়েশ্চেন হবে ইজেন্ট it. তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছে। এখানে আমাদের ট্যাগ কোয়েশ্চেনগুলোর উত্তরও দেখা হলো। তো শিক্ষার্থীরা এরপর আমরা 6 নম্বর প্রশ্ন দেখি। তো এখানে আমরা 6 নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছি complete the text suffix prefix or the both with the root words given in the underline. তো এখানে আমাদের 6 নম্বর হলো সাফিক্স প্রিফিক্স এবং এখানে বলা হয়েছে আন্ডারলাইনে যে শব্দগুলো রয়েছে সেগুলো আমাদের সাফিক্স এবং প্রিফিক্স করতে হবে। তো এখানে আমরা এ নাম্বার ডুয়েল দেখতে পাচ্ছি, তারপর বি নাম্বার অ্যাকচুয়াল, তারপর এখানে সি নাম্বারে দেখতে পাচ্ছি নিউট্রিশন, তারপর ডি নাম্বারে, তো ডি নাম্বার আমরা একটু নিচে স্ক্রল করে দেখি। তো এখানে আমরা ডি নাম্বারে দেখতে পাচ্ছি ল, তারপর এখানে ই নাম্বার রয়েছে অর্গানাইজ। তো শিক্ষার্থীরা এখানে আমরা সাফিক্স প্রিফিক্সের প্রশ্নগুলো দেখলাম, এগুলোর উত্তর আমরা কিছুক্ষণের মধ্যে দেখতেছি। এরপর আমাদের 7 নাম্বার প্রশ্ন, fill in the blanks with suitable preposition. তো এখানে আমাদের প্রিপোজিশন দিয়ে এখানে খালি যে গ্যাপগুলো রয়েছে সেগুলো পূরণ করতে হবে। তো এখানে আমরা 7 নাম্বার প্রশ্নের উত্তরও বিস্তারিত কিছুক্ষণের মধ্যে দেখব এবং এখানে মাত্র 5টি গ্যাপ রয়েছে A B C D E. তো এখানে যাই হোক আমরা 7 নাম্বার প্রশ্নের উত্তর কিছুক্ষণের মধ্যে দেখতেছি। এরপর আমাদের 8 নাম্বার প্রশ্নে বলা হয়েছে complete the passage using suitable connectors. তো এখানে আমাদের 8 নাম্বার কানেক্টরস রয়েছে এখানে A B C D E, মাত্র 5টি খালি জায়গা রয়েছে, এখানে কানেক্টরস দিয়ে আমাদের সেগুলো পূরণ করতে হবে। তো এটির জন্য 5 নম্বর। তো আমরা 8 নম্বর প্রশ্নের উত্তর কিছুক্ষণের মধ্যে দেখবো। এরপর 9 নম্বর প্রশ্ন, use capitals and punctuation marks with where necessary in the following text. তো এখানে আমাদের 9 নম্বরের পাংচুয়েশনে কোন জায়গায় কমা বসবে এবং কোন জায়গায় প্রশ্নবোধক চিহ্ন বসবে এবং কোন জায়গায় ফুল স্টপ বসবে এটা আর কি। তো এখানে 9 নম্বর প্রশ্নের উত্তর আমরা বিস্তারিত উত্তর সহ দেখি। তো শিক্ষার্থীরা এখন পর্যন্ত আমরা যতগুলো প্রশ্ন দেখেছি অর্থাৎ এবং প্রশ্নগুলোর উত্তর দেখি নাই, তো এখন আমরা প্রশ্নগুলোর উত্তর দেখি। তো শিক্ষার্থীরা এখানে আমরা প্রশ্নগুলোর উত্তর দেখতে পাচ্ছি। এখানে 6 নম্বর প্রশ্নের উত্তর এ হবে ডুয়েলার্স, তারপর বি নাম্বার হবে অ্যাকচুয়ালি, তারপর সি নাম্বার হবে ম্যালনিউট্রিশন, তারপর ডি নাম্বার হবে ললেসনেস, তারপর সি নাম্বার হবে অর্গানাইজেশন। তো এখানে এটি হলো সাফিক্স প্রিফিক্সের উত্তর। তারপর 7 নাম্বার তার এতে হবে অফ, তারপর বিতে হবে ইন, সিতে হবে অফ, তারপর ডিতে হবে অন, তারপর ইতে হবে ইন। তারপর 8 নাম্বারের কানেক্টরস এতে হবে বাট, বিতে হবে ওয়েদার if, তারপর সিতে হবে দো অথবা অলদো, তারপর ডিতে হবে because অথবা অ্যাস, তারপর ইতে হবে অলসো অথবা দেয়ার ফর। তো এরপর 9 নাম্বার প্রশ্নের আমরা পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশনের উত্তরও দেখতে পাচ্ছি। তো তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের মোটামুটি যতগুলো প্রশ্ন দেখেছি সবগুলো প্রশ্নের উত্তর দেখা হলো। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের জন্য ফাইনাল চূড়ান্ত সর্বশেষ সাজেশনটি। তোমরা এই সাজেশনটি ফলো করলে ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের ইংরেজি দ্বিতীয় পত্র সাজেশন। দেখাবো অন্য বিষয়ের সাজেশন নিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।